পেঁয়াজ উৎপাদনে দেশের শীর্ষ জেলা হিসেবে পরিচিত ফরিদপুর জেলা। এ জেলার কৃষকরা পিছিয়ে নেই পেঁয়াজের পর বীজ উৎপাদনেও। এই বীজকে কালো সোনা বলে এ জেলার বাসিন্দারা। তাই তো চলতি মৌসুমে অন্তত পাঁচশো কোটি টাকা বাণিজ্যের আশা কৃষি বিভাগের। এবছর পেঁয়াজ বীজের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নশো চৌষট্টি মেট্রিক টন। দেশের বিভিন্ন স্থান থেকে পেঁয়াজ বীজের ক্ষেতে কাজ করতে আসেন শ্রমিকরা। পেঁয়াজ বীজ খেতে পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করছেন। প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা বেতন পান তারা। এছাড়াও মাঠের পর মাঠ বীজের সাদা ফুলের সৌন্দর্য দেখতে প্রতিদিনই দর্শনার্থীরা আসছেন মাঠগুলোতে।
আমি সব জায়গায় খোঁজ খবর নিয়েছি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার উপরে এবার মনে হয় না বাজারের আসার সম্ভাবনা আছে। এবার ফলন সব জায়গায় ভালো হয়েছে। তো সর্বোপরি কথা, যদি ইন্ডিয়া থেকে এবারও যদি বীজ না আসে তাহলে ইনশাল্লাহ কৃষক বেঁচে যাবে।
এখন দানা ফুল আমরা হাতাই, তাতে কাজ কাম করে খুব শান্তি পাই দেখে, তাতে এই বেতনটা আমরা যা পাই আমরা ছয় সাতশো টাকা করে, তাতে আমাদের সংসারটা দিব্যি চলে। তাতে আমাদের এই কাজ করে খুব শান্তি পাই দেখে আমরা এখানে আসি।
পেঁয়াজের ফুল হইছে, আমরা দর্শনার্থী হিসেবে এখানে আসছি, অনেক ভালো লাগতেছে বন্ধু বান্ধবদের সাথে এসে।
এই জায়গাটার সৌন্দর্য এখানে যে না আসবে আসলে সে বুঝতে পারবে না। এখানে আসার পরে এই সৌন্দর্যের মুগ্ধতায় আমি মুগ্ধ হয়ে গেছি।
দু হাজার চার সালে মাত্র চল্লিশ শতাংশ জমিতে পেঁয়াজ বীজ আবাদ শুরু করেন নারী উদ্যোক্তা শাহিদা বেগম। চলতি বছরে তিনি একশো একর জমিতে আবাদ করেছেন। দুই যুগেরও বেশি সময় ধরে এই বীজের আবাদ করে সফল হয়েছেন এই নারী উদ্যোক্তা।
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত ক্ষেত অনেক ভালো আছে। এবছরে প্রায় একশো একর জমিতে আমি বীজের আবাদ করছি এবং আবহাওয়া যদি ভালো থাকে ইনশাল্লাহ আমি ভালো ফসল ঘরে তুলতে পারবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, দেশের চাহিদার অর্ধেক বীজ উৎপাদন হয়ে থাকে এ জেলায়। এবছর পেঁয়াজ বীজের আবাদ হয়েছে এক হাজার আটশো চুয়ান্ন হেক্টর জমিতে, যার বাজার মূল্য প্রায় পাঁচশো কোটি টাকা।
এবং চলতি মৌসুমে আমাদের পেঁয়াজ বীজের উৎপাদন লক্ষ্যমাত্রা ছিল আঠারোশো বিশ হেক্টর এবং আমাদের অ্যাচিভমেন্ট হয়েছে আঠারোশো চুয়ান্ন হেক্টর জমিতে এবং আমরা আশা করছি এখান থেকে প্রায় নয়শো চৌষট্টি মেট্রিক টন বীজ উৎপাদন হবে, যেটার বাজার মূল্য প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকা। এবং এর মধ্যে আমাদের যে লোকাল চাহিদা দুইশো আশি মেট্রিক টন এবং বাকি যে ছয়শো চুরাশি মেট্রিক টন বীজ আছে, এই বীজটি দেশের বিভিন্ন জেলায় বিপণন হয়ে থাকে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে কৃষকদেরকে নতুন নতুন যে জাতগুলি আছে সেই জাতগুলির বীজ উৎপাদন প্রক্রিয়া, বিশেষ করে তাদের বীজ উৎপাদনের জন্য যে পরাগায়ন দরকার হয়, হ্যান্ড পরাগায়ন সহ বীজের যে রোগ বালাই বা পোকামাকড় ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা নিয়ে বিভিন্ন সময় কৃষকদের মাঝে আমাদের মাঠ পর্যায়ে যারা উপসহকারী কৃষি কর্মকর্তা আছে তাদের মাধ্যমে গ্রুপ মিটিং করা হচ্ছে এবং আশা করছি যে এবছর আমাদের যে আবহাওয়া অনুকূল এখন পর্যন্ত আছে, আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে সক্ষম হব।
বছরের শেষ দিকে আবাদ শুরু হয়ে ফলন উঠে নতুন বছরের এপ্রিল অথবা মে মাসে। পরে এক বছর সংরক্ষণ করে পরের বছরে আবাদও বিক্রি করা হয়। প্রতি একর থেকে ছয় থেকে আট মণ বীজ পাওয়া সম্ভব। প্রতি মণ বীজ ষাট হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
Faridpur থেকে মোহাম্মদ নূর ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।